তথ্যই শক্তি, জানবো জানাবো দুর্নীতি রুখবো এই স্লোগানকে সামনে রেখে চাঁদপুর শহরের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে দিনব্যাপী তথ্য মেলার আয়োজন করা হয়েছে। চাঁদপুর জেলা প্রশাসন এবং সচেতন নাগরিক কমিটি সনাক চাঁদপুর এর আয়োজনে এবং টিআইবির সার্বিক সহযোগিতায় এই তথ্য মেলার আয়োজন করা হয়। এবারের তথ্য মেলায় সেবা প্রদানকারী সরকারি বেসরকারি ৩০টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। তারা মেলায় আগত দর্শনার্থীদের তাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড তুলে ধরেন এবং কোনো কোনো প্রতিষ্ঠান মেলায় আগত দর্শনার্থী, শিক্ষার্থী সহ সকল প্রকার মানুষকে বিনামূল্যে তাৎক্ষণিক সেবা প্রদান করেন। ব্যতিক্রমী এই মেলার মাধ্যমে সরকারি বেসরকারি সেবামূলক একাধিক প্রতিষ্ঠানকে একই মাঠে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করে মেলায় আগত দর্শনার্থীরা। তারা খুঁটিয়ে খুঁটিয়ে এসব প্রতিষ্ঠানের কর্মকর্তাদের কাছ থেকে তাদের নাগরিক সেবা সম্পর্কে অবহিত হন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাজারুল হক বিনিবি চক্ষু হাসপাতাল। এবং চোখের থেকে সেফ থাকার জন্য, রোগ থেকে মুক্ত থাকার জন্য কী কী করণীয়, এই আমরা প্রিভেনশন ব্যাপারে কিছু বলব।
বাচ্চাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিয়ে থাকি, যা জন্মের মনে করেন, আর যারা হচ্ছে যে বাঁকা পাও তাদেরকে আমরা অল্প খরচে চিকিৎসা দেই। জন্মের 7 দিন পর থেকে চিকিৎসাটা আরম্ভ হয় বাচ্চাদের।
আমাদের এই সেন্টারের কার্যক্রম হচ্ছে সাধারণত জনসচেতনতা বৃদ্ধি করা, পাশাপাশি হচ্ছে স্বশিক্ষা কার্যক্রম, ফায়ার সার্ভিস এবং বিভিন্ন সরকারি সংস্থার সাথে সমন্বয় করে বিভিন্ন উদ্ধার কার্য পরিচালনা, জনসচেতনতা, তারপরে হচ্ছে আপনার ঘূর্ণিঝড়ের সময় মানুষকে বিভিন্ন ধরনের আমরা সচেতন করে থাকি এবং ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে আমরা বিভিন্ন উদ্ধার কাজে ফায়ার সার্ভিস এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের উদ্ধার কার্যক্রম পরিচালনা করে থাকি।
দিনব্যাপী এই তথ্য মেলায় চাঁদপুরের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। আগত এই শিক্ষার্থীদের নিয়ে উন্মুক্ত এবং হাতে লেখা কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে সঠিক উত্তরদাতা শিক্ষার্থীদের মাঝে চাঁদপুর জেলা প্রশাসন, সনাক এবং টিআইবির পক্ষ থেকে বিশেষ উপহার প্রদান করা হয়।
আপনি পুরস্কারটা নিয়ে আসেন। আপনি এসে ক্লিনিকে জি, না, 29, রুল নাম্বার 29, হাসনা আছেন? খুব ভালো লাগতেছে।
আমি নবরূপ মানবিক উন্নয়ন সংস্থার বিল্লাল ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। নবরূপ মানবিক সংস্থা, জনাব বিল্লাল হোসেন।